উত্তর মালদা এবং দক্ষিণ মালদা দুই প্রার্থীর সমর্থনে প্রায় 4 কিলোমিটার পায়ে হেঁটে রোড শো করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঐতিহাসিক জনজোয়ার, সারা রাস্তার দুই পাশে জনজোয়ারে ভাসল মালদা শহর। মিছিল 420 মোড়ে শুরু হয় এবং শেষ হয় রবীন্দ্র এভিনিউতে। সেখানে রবীন্দ্রনাথের মূর্তিতে ফুল দিলেন মুখ্যমন্ত্রী। তিনি ছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন মালদার দুই প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং শাহনওয়াজ আলী রায়হান, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি, শহর সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি, যুব নেতা সৌমিত্র সরকার, এমডি অভিষেক, বুবাই গোস্বামী সহ অন্যান্য নেতৃত্বরা।
দাদা, একটু মাথায় হেডফোন দিল দাদার মাথা, না না, তোমার দাদা, একটু মাথায় হেডফোন দিল দাদার মাথা, না না, তোমার হয়ে গেলে তোমার মুখটা নিয়ে নেবো দাদা।